নমস্কার, বর্তমানের কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। ভোটের সব খবর সবার আগে জানতে চোখ রাখুন বর্তমানের কথায়।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
দেখতে পারছি অনেকগুলো মহিলা যোগদান,
বললাম
আজকে বিভিন্ন ওয়ার্ড থেকে এসেছে, এক নাম্বার, ষোলো নাম্বার, চার নাম্বার, তিন নাম্বার, হ্যাঁ সাত নাম্বার, সব জায়গা থেকেই মহিলা এসেছে।
তারা কোন দল করতেন,
তারা বিভিন্ন দলই করত।
কত
কাদের উদ্যোগে যোগদানটা করলেন?
আমাদের মহিলা মোর্চার উদ্যোগেই হচ্ছে এটা, মহিলা মোর্চার তরফ থেকেই যোগদান।
কতজন হবে?
মোটামুটি আজকে তিরিশ জন।
তারা কেন যোগদান করলো কেন?
তাদের অন্য দল করতে ভালো লাগছে না এবং অন্য দল থেকে এখানেই তারা মনে করছে যে ভালো থাকবো, সেফটি থাকবো, সেই সেই জন্য।
এরা সবাই কি আপনার হাত দিয়ে যোগদান করতেছে করলো আজকে?
হ্যাঁ,
আপনার নাম,
আমার নাম তাপসী ঝা, আমি মহিলা প্রেসিডেন্ট কালিয়াগঞ্জ।
কোন পদে রয়েছেন আপনি?
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.